১১৩৬ স্কোয়ার ফিট জায়গা, তার মানে ২.৫% জায়গার মধ্যে আজকে একটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। স্বল্প জায়গার মধ্যে বৃহৎ কিছু। প্রিয় বন্ধুরা, যেখানে এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সবকিছু মিলিয়ে মাত্র ২০ লক্ষ টাকা লাগবে। যেখানে থাকবে আপনার ৩টি বেডরুম থাকবে, ৩টি বাথরুম থাকবে, একটা সেপারেট ড্রয়িং রুম, একটা সেপারেট ডাইনিং রুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, দুটি ব্যালকনি, একটি ফোর্স থাকবে। এই নান্দনিক ডিজাইনটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিডিওটি। আজকের টপিক্সটার মধ্যে আমরা যেটি দেখব তা হচ্ছে বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, 2D floor plan দেখব। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা কোন কোন পয়েন্টে খরচ যাবে সেই খরচের হিসাবটা দেখাবো। তার ধৈর্য সহকারে না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আজকে একটি ছোট্ট জায়গায় বৃহৎ পরিকল্পনা নিয়ে সুন্দর একটা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আশা করি বাড়ির ডিজাইনটি আপনাদের অনেক অনেক উপকার দেবে ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম নরসিংদীর এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোকে প্রবাসে থাকেন, ভদ্রলোকের নাম হচ্ছে মাহবুব মাসুম নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই বাড়ির ডিজাইনটি ড্র করেছি। আলহামদুলিল্লাহ, ভদ্রলোক খুবই জেন্টলম্যান। আমাদের কাছে এর আগেও দুইটা ডিজাইন উনি নিয়েছেন, তারপরে আমাদেরকে নতুন করে আবার রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনটা করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির মধ্যে ৩টি বেডরুম থাকবে। প্রতিটি বেডরুমে খাট, আপনার প্রয়োজনীয় ফার্নিচার সঠিকভাবে সুন্দরভাবে গুছিয়ে সেট আপ করতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটি রুমে প্রাকৃতিক আলো বাতাসের সুব্যবস্থা রেখেছি। একটি ড্রয়িং রুম রেখেছি। এই ড্রয়িং রুমটা বাড়ির সৌন্দর্যকে সবচেয়ে বেশি ফুটিয়ে তোলে। আর সেই ড্রয়িং রুমে একসাথে যদি ১০ থেকে ১২ জন লোক বসতে পারেন তাহলে তো আর কোনো কথাই থাকে না। ড্রয়িং রুমটিতেও প্রাকৃতিক আলো বাতাসের সুব্যবস্থা রেখেছি। খাবার গ্রহণ এবং পরিবেশনের জন্য যে রুমটি সেটাকে আমরা ডাইনিং রুম বলে থাকি। প্রিয় বন্ধুরা, ডাইনিং রুমটি খুবই চমৎকারভাবে ৮ জন লোক একসাথে বসে খাবার গ্রহণ করতে পারবেন এই রুমটিতে। ডাইনিং রুমটিতেও প্রাকৃতিক আলো বাতাসের সুব্যবস্থা রেখেছি। একটি বাড়িকে সবচেয়ে বেশি সময় যে রুমটিতে ব্যয় হয় সেটি হচ্ছে কিচেন রুম। তাই আমরা কিচেন রুমটিতে burner, sink, deep fridge, cabinet রাখার সুব্যবস্থা রেখেছি। এসব কিছু স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী আপনি কিচেনে সেট আপ করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী আমরা কিচেনটাকে সেট আপ করেছি। একজন মানুষের লাইফস্টাইল কেমন, রুচি কেমন, তার ডিপেন্ড করে তার বেডরুমের টয়লেটের উপর। টয়লেটগুলো আমরা সাজিয়েছি খুবই চমৎকারভাবে, বড়সড় করে ৩টি টয়লেট আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, আপনারা হাই কমোড, লো কমোড দুটি আপনি ব্যবহার করতে পারবেন। একটি বাড়ির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে বারান্দা বা ব্যালকনি। আধুনিক কারুকার্য সংবলিত দুটি বারান্দা এসেছে। বারান্দা আপনি প্রাকৃতিক আলো বাতাস পাবেন, অবসর সময়গুলো বসে চা কফি পান করতে পারবেন, আড্ডায় মজা মাস্তি করতে পারবেন। চাইলে আপনি বারান্দার মধ্যে দোলনাও ব্যবস্থা করতে পারবেন। ফোর্স, আপনার বাড়ির প্রবেশ মুখেই ফোর্স থাকবে, আর সেই ফোর্সটি যদি শৈল্পিক ডিজাইনের না হয় তাহলে কি হয়? খুবই সুন্দর, চমৎকার ও নান্দনিকভাবে আধুনিক কারুকার্য সংবলিত পোস্টটি আমরা করেছি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। আমরা খুবই চমৎকারভাবে এখন দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আমরা টপ থেকে বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। আমি যে বলেছিলাম ৩টি বেডরুম রেখেছি। দেখুন, প্রতিটি রুমই কিন্তু আলো বাতাসের, ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। একটি বাড়ি যখন করব সেটা যদি ন্যাচারাল আলো বাতাস না আসে তাহলে আপনি কিন্তু কিছুদিন পর অসুস্থ হয়ে পড়বেন। কারণ আপনাকে প্রাকৃতিক সংস্পর্শে থাকতে হবে। আর আমরা অনেক সময় করি কি, ড্রয়িং ডাইনিং রুমটাকে একদম আলো বাতাসহীন করে ফেলি। কারো যদি জায়গার সংকুলান না হয় সেটা আমরা করি, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে আমি যে বাড়িটি করব সেটা পরিবেশ বান্ধব হবে। দেখুন, এই বাড়িটি স্বল্প জায়গায় আমরা করেছি। প্রতিটি রুমের ডাইমেনশন কত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখুন। যারা মডার্ন হাউস ডিজাইনে প্রথম আসছেন অবশ্যই আমাদের ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, এই ডিজাইনটি যদি আপনার ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন, তাহলে আপনার বন্ধুরা দেখবে, আমরা কিছু উপকৃত হব। আমরা অনেক কষ্ট করে ডিজাইনগুলো করি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। আমি engineer Sharif Hossain Fahim, BSc civil engineer. আপনার যে কোনো কোশ্চেন থাকতে পারে বাড়ি রিলেটেড, আপনি আমাদের কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ইঞ্জিনিয়ারিং রুলস এবং রেগুলেশন মেনটেন করে যে একটা ল আছে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আপনাকে যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন আপনি ফেস করেন না কেন বাড়ি রিলেটেড, আমি আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বাড়িটি আমরা মাসুম মাহবুব ভাইয়ের জন্য যেহেতু করেছি, 3টা বেডরুম আছে এখানে, 3টি টয়লেট, সিঁড়ির নিচে একটি টয়লেট আমরা দিয়েছি যেটা অ্যাটাচ টয়লেট হিসেবে থাকবে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন বাড়িটি দেখব 2D প্ল্যানটি। এই বাড়িটি করা হয়েছিল ২৯ ফিট ৮ বাই ৩৮ ফিট ১। এই জায়গাটা আমরা নিয়েছি। একতলা বাড়ি, ১১৩৬ স্কোয়ার ফিট হয়েছে। ফোর্স থাকবে। ফোর্স দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলে এটা হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটাকে একটু সেপারেট করে দিয়েছি। এখানে একটা ওয়াল দিয়েছে, চাইলে আপনারা নাও দিতে পারেন। তারপর হচ্ছে ডাইনিং রুম থাকবে। এইখান দিয়ে আলো বাতাসের সুব্যবস্থা থাকবে ডাইনিংয়ে। এই টয়লেটটার মধ্যে হচ্ছে আপনার একটা হচ্ছে শাওয়ার এরিয়া থাকবে, আর একটা হচ্ছে টয়লেট এরিয়া থাকবে। দুইটা ভাবে আমরা সেপারেট করেছি। এটা 3D design আপনারা দেখেছেন। এটা হচ্ছে কিচেন রুমটা। কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা ব্যাকে সাইড এক্সিট রেখেছি আমরা। আরেকটি টয়লেট রেখেছি, দুটি বেডরুম আছে। বেডরুমের size ১৩ feet by ১৩ feet, ১৩ feet by ১২ feet, ১২ feet by ১২ feet করে রেখেছি। এখানে কিচেন সিঁড়ির নিচে আর প্রবেশ করার জন্য আরেকটা টয়লেট আমরা রেখেছি। সব কিছু মিলিয়ে বাড়িটি ২৯ ফিট ৮ বাই ৩৮ ফিট ১ এই জায়গার মধ্যে আমরা দুটি ব্যালকনি সংবলিত, ফুট সংবলিত বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। চলুন প্রিয় বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজার রেটের কত টাকা খরচ পড়বে? প্রিয় বন্ধুরা, আমরা মাসুম মাহবুব ভাইকে যে বাড়িটি করেছি একতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ১১৩৬ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে ২৭শে ফেব্রুয়ারি ২০২৫ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ সোলিং, footing, short column, long আমরা সব হিসেব করে রাখি, করে আমরা সামারাইজ করি একটা ৩,৯৮,১৭৮ টাকা কলাম পর্যন্ত কাজ করতে। তারপর দিয়ে হচ্ছে যেখানে সিমেন্ট লাগবে ১৬১ ব্যাগ, সাদা বালু ১৩৯ ঘনফুট, লাল বালু ২০৭ ঘনফুট, রড লাগবে ১৯২৯ কেজি, ইট লাগবে ৮,৯৫৪ পিস। দেন হচ্ছে ছাদ ঢালাই, যে ছাদ এবং বিম, ছাদের বিম সহ খরচ পড়বে ৪,০০,২৭২ টাকা। সব কিছু মিলিয়ে সিমেন্ট লাগবে ১৫৮ ব্যাগ, সাদা বালু ১১০ ঘনফুট, লাল বালু ২১০ ঘনফুট, রড লাগবে ২০২১ কেজি, ইট লাগবে ৭,৬৯৬ পিস। প্রিয় বন্ধুরা, ফ্লোর ঢালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে আরও ৩,৪৮,৫২৮ টাকা। সব কিছু মিলিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা করতে ম্যাটেরিয়ালস বাবদ ইট, বালু, রড, সিমেন্ট ও সিমেন্ট লাগবে ৪৮৩ ব্যাগ, সাদা বালু লাগবে ৮৩৩ ঘনফুট, লাল বালু লাগবে ৫১৯ ঘনফুট, ইটের খোয়া ফিকেট লাগবে ১৪,০০০ প্লাস, নাম্বার ইট লাগবে ১৯,০০০ প্লাস, রড লাগবে ৮৫৩ কেজি ১৬ মিলি, ১২ মিলি লাগবে ১৩৮৬ কেজি, রড ১০ মিলি লাগবে ১২৭৯ কেজি, ৮ মিলি লাগবে ৬০৮ কেজি। সব কিছু মিলিয়ে ৪,১২৫ কেজি রড লাগবে। আমরা সব কিছু নিয়ে আসছি একতলা ফাউন্ডেশন, একতলা ছাদ, ভিতরে গাঁথনি প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত ১১,৪৬,৮২৯ টাকা।
ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও ৮,৫৯,৬১৮ টাকা, যেখানে সব মিলে ২০ লক্ষ টাকার মধ্যেই বাড়িটি ডান। আমি সামারাইজ করে রেখেছি, আমরা কলাম পর্যন্ত ৩,৯৮,০০০, ছাদ পর্যন্ত ৪ লক্ষ প্লাস, ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ ৩,৪৮,০০০ প্লাস, দরজা জানালা রাজমিস্ত্রি বাকি কাজ কমপ্লিট করতে আর ৮,৫৯,০০০ প্লাস, সব কিছু মিলে ২০ লক্ষ টাকার মধ্যে একতলা ফাউন্ডেশন দিয়ে মাহবুব ভাই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।